Assalamu Walaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। দেখতেই পাচ্ছেন বাইরে একদম অন্ধকার আর বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে কারেন্টও নেই, এখানে শুধু একটা লাইট জ্বলছে আর সেই আলোতে আমি এখন একটু পড়াশোনা করে নিচ্ছি, কারণ আজকে আমার ভাইবা। আর ভাইবার ব্লগটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আসলে বাইরে যে পরিমাণে খারাপ মানে ওয়েদার, কি বলবো, বাংলাদেশে তো এখন নিম্নচাপ চলছে। আর এখানে আমার ছোট্ট ছোট্ট পাখিগুলো আমার পাশে আছে। দেখেন আমার বাড়ি তো পুরোই একদম মনে হচ্ছে বন্যা হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরের থেকে তো বাইরে আসতেই পারিনি, এত বৃষ্টি। এখন একটু আলো বের হওয়ার পরে এসে দেখতে পাচ্ছি পুরো উঠান আমাদের মানে ডুবে গেছে, প্লাস চারপাশে ডুবে গেছে। এত বৃষ্টি হয়েছে সারাটা রাত ধরে। এখন টেনশন আমি কিভাবে এক্সাম দিতে যাব, আল্লাহ। ভাইবা এক্সাম, সো এমনিতেই অনেক টেনশন লাগছে, তার উপর আবার ওয়েদার। ঘুম থেকে উঠে গেছো কেন এই এত সকালে? হুম, আমিও নাই, সব উঠে একদম চলে আসতেছ। কি হয়েছে, ঘুম নাই? মন খারাপ? মন খারাপ? এখন কোলে উঠবা? দিনের শুরুটা তো চা ছাড়া আমার চলেই না, সেই জন্য ঘুম থেকে উঠে চা খেয়ে রেডি হয়ে নিলাম। আর রেডি হয়ে নিয়েছি একদম শাড়ি পরে। ভাইভাতে শাড়ি পরেছি আমরা, মানে সবারই একটা প্ল্যান আছে যে শাড়ি পরবো।
ফাইনালি আমার ভাইবার লুক, ভাইবার জন্য রেডি।
তো ভাইভার জন্য এখন রেডি হয়ে গাড়িতে বসে পড়েছি, আর সাথে যেতে যেতে ওয়েদার দেখছি আর চিন্তা করছি যে ভাইভাতে অ্যাকচুয়ালি স্যাররা আমাদেরকে কী জিজ্ঞেস করবে, কারণ সাবজেক্ট ওয়াইজের মধ্যে থেকে তো কিছু থাকবে, সাথে বাইরের যদি কিছু আনসার আমি না দিতে পারি তাহলে তো আমার অবস্থা খারাপ। যাই হোক, এই চিন্তা করতে করতেই আমি চলে যাচ্ছি। আর যেহেতু ওয়েদার অনেক খারাপ ছিল, আমাদের বাস এদিকে একদমই চলছিল না, লাস্টে এই গাড়িটা নিয়েই আমি বেরিয়ে গেলাম। তো পৌঁছে গেছি আমাদের ডিপার্টমেন্টে, আর এসে দেখতে পাচ্ছি অলরেডি অনেকজনই চলে এসেছে। আর বাইরে এখন একটু বৃষ্টি কম কম করে হচ্ছে, কিন্তু আবারও কখন যেন ঝুম করে পড়ে।
ফাইনালি আমাদের আজকে হচ্ছে ভাইবার ডেট, আর এই জন্য আমরা অলরেডি সবাই চলে
ডিপার্টমেন্টে অপেক্ষা করতেছে, সো দেখি।
এখানে তো সব বৃষ্টিতে ভিজে গেছে। এখানে আমরা মোটামুটি আমরা এই কজন এসে পৌঁছে গেছি, আরও এখন অনেকজন আসা বাকি আছে। সবাই পড়াশোনা নিয়ে বিজি, আমিও পড়তেছিলাম। তো ফাঁকে ফাঁকে আমাদের কিছু কিছু ভিডিও ক্লিপ।
স্যার আমাদের রুমে এসে এখন আমাদের সিরিয়াল নাম্বারগুলো সব লিখে দিচ্ছে।
কই রে? এ চুলের অবস্থা এরকম কেন?
তো সবাই চলে আসছে। আসলে এটাই আমাদের হয়তো লাস্ট দেখা হতে চলেছে, আবার কবে সবার সাথে দেখা হবে কোনো ঠিক নেই।
টেনশনের সাথে সাথে আমাদের অনেক বেশি মানে কষ্ট হচ্ছে যে আজকের পর থেকে আবার কবে কোনোদিনও এরকম ভাবে সবাই একসাথে হতে পারবো কিনা। মানে এক্সামের টেনশন উইথ একটা নতুন। ফাইনালি আমার ভাইবা ডান। মোটামুটি সবগুলো অ্যান্সার দেওয়ার পরে আমাকে যখন ভারতের কিছু প্রশ্ন ধরলো তখন আমি পারি নাই কিছু কিছু, যাই হোক তারপর আমাকে খুব ভালোভাবে ওটা বলা যায় হয়েছে, কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এখনও আমার অনেক ফ্রেন্ডরা ওয়েট করছে, এখনো পর্যন্ত হয়নি। এই যে তাজ, ওর হয়ে গেছে অবশ্য, ওকেও অনেক প্রশ্ন ধরছে, ওদের হয় নাই এখনো। ওরও হয়ে গেছে, ও খুবই ভদ্র মানুষ, ওকে অল্পের ওপর ছাড়ে দিছে।
ভাইবা শেষে আমরা সবাই এখন একসাথে বসে আছি, বাইরে বৃষ্টি হচ্ছে। আসলে ভাইবা দিতে যেয়ে আমাদের যেটা মনে হচ্ছিল যে আগে অনেক ভয় লাগছিল, অ্যাকচুয়ালি ভিতরে যাওয়ার পরে সেরকম তেমন একটা মনে হচ্ছিল না। তবে ভাইবা নিয়ে আসলে যেটা বলতে চাই যে যারা আছি নার্ভাস আসলে হওয়া যাবে না। আর স্যাররা আসলেই যে কোথা থেকে কোশ্চেন করবে, যেমন বইয়ের থেকে তো অবশ্যই করবে, বর্তমান পরিস্থিতি সাম্প্রতিক পরিস্থিতির ওপরেও সবাইকে একটু নলেজ নিয়ে যাওয়াই ভালো ভাইবার হলে, না হলে একটু প্রবলেম হতে পারে। আর আমরা এখন সবাই দাঁড়িয়ে আছি এখানে, মানে ভেতরে হচ্ছে ভাইবা চলছে এই রুমে, আর সবাই বাইরে ওয়েট করছি। এই তো ভাইবা ভাইবা করে করে আসলে এক্সাম দিয়ে দেওয়ার পরে হল থেকে বের হওয়ার পরে বেশ অনেকটাই রিল্যাক্স লাগছে, কারণ মানে এখন টেনশন ফ্রি না কিছু তো পেরেছি। আর এখন অ্যাকচুয়ালি আমাদের সবার লাঞ্চের জন্য প্রস্তুতি চলছে এখানে সব, আর আমরা ওয়েট করছি করতে করতে এখন এই তো সবার মোটামুটি ভাইবা শেষের দিকে। আর এখন আমরা সবাই প্রিপারেশন নিচ্ছি, কিছু শ্যুট করব আমরা, আর সাথে কিছু ফটোস তোলার কথা। তো এখানে বৃষ্টির জন্য আসলে বাইরে যে আমরা কোনো ছবিই তুলতে পারি না, বাইরে দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি। এত বৃষ্টিতে বাইরে আমরা একটা ছবি তুলতে পারি নাই। আমাদের যা ছবি তোলা হয়েছে সবই অ্যাকচুয়ালি রুমের মধ্যে। আর কি বলবো, সব এখানে আমরা ছবি তোলাতুলির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। স্যার ম্যাডামের সাথে আমরা কিছু স্মৃতি ধরে রাখার জন্য কিছু ছবি তুলে নিলাম। আসলে স্মৃতি তো ফুরাবার নয়।
ভাইবার শেষে আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো। আর মোটামুটি কুষ্টিয়া শহর তো কি বলবো, পুরোই ডুবে গেছে, যে গাড়িরও অর্ধেক হয়ে গেছিলো পানি ওদিকে। ফাইনালি সারাদিন পর আমি আমার মানে ফুল লুক অ্যাটলিস্ট দেখার মতো একটা আয়না পাইছি। ওকে, অবশেষে আমাদের সব এক এক করে আসতেছে সদস্যরা। এই যে জিপি, এখানে মিরর ফটোশুট চলতেছে। এই যে আমাদের প্রেমা, তোমার নাম জানো কি? কবিতা। আমরা সবাই এখন এখানে লাঞ্চ করব। আর এই যে আমাদের পবিত্র, ফুলের মতো পবিত্র চুল আঁচড়াচ্ছে, মিরর শুট আর কি। আজকে মেবি এটা হচ্ছে আমার কুষ্টিয়াতে আসার লাস্ট ডেট হতে যাচ্ছে।
অনার্স জীবনে পা দেওয়ার পরে প্রথম বর্ষের পরের থেকে খালি চিন্তা করতাম কবে অনার্সটা শেষ হবে, কবে অনার্সটা শেষ হবে। আসলে আমার বিয়ে হয়ে যায় আর তারপরে এখানে এসে এক্সাম দেওয়া আর ক্লাস করা, অ্যাটেন্ড করা অনেক প্রবলেম হতো, নিজের কাছে অনেক সমস্যা ছিল। সব মিলায়ে শেষ হতে হতে এই চিন্তা করতে করতে যখন আজকে শেষ পর্যায়ে, তখন আসলে মনটা অনেক ভার হয়ে আছে।
এখন আমাদের প্রেজেন্ট
আর এরা এখন হচ্ছে আমাদের সবাইকে প্রেজেন্ট করছে, মানে আমরা সবাই উপস্থিত হয়েছি কিনা।
আসলে খাবার রেডি আছে, কিন্তু আমরা খাবার পাচ্ছি না। আমরা আসার এক ঘন্টা আগে খাবার রেডি হয়ে গেছিল। আমাদের অনেক খিদা লাগছে, ওর আরো বেশি লাগছে। সুইটির তো কিছু দেখাই যাচ্ছে না।
দীর্ঘ ছয় বছরের অনার্স জীবন শেষ হলো আজ। করোনার জন্য আমরা অলমোস্ট টু ইয়ার্স আমরা লেট করে ফেলেছি।
তারপরেও আলহামদুলিল্লাহ আমরা যে শেষ করতে পেরেছি ফাইনালি। আর এই জন্য সবাই কিন্তু কষ্টের মাঝেও অনেক আনন্দের মধ্যে আছে, কারণ সবারই ফিউচার নিয়ে অনেক চিন্তা আছে, কেউ জব করবে, কেউ বিয়ে করবে, আর অনার্স কমপ্লিট করে করার জন্য অনেকেই লেট করছিল।
আবার অনেকের বিয়ে হয়ে বেবি হয়ে গেছে, তো তাদেরকেও সংসারে মনোযোগী হতে হবে। তো সব কিছু এর উপর ডিপেন্ড করছে।
ফাইনালি আমাদের খাবার দাবার দেওয়া শুরু হয়েছে, বাট কতক্ষণ আমরা পাবো সেটা নিয়ে আমরা খুব কনফিউজ। বাট এই যে এখান থেকে আর কি এ পাশ থেকে খাবার দাবার নিয়ে আসছে, আর আমরা খাওয়ার জন্য।
এই যে আমাদের খাবার চলে এসেছে, আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, হায়দ্রাবাদি বিরিয়ানি চলে এসেছে।
আমরা
আমাদের প্রোগ্রামের একদমই শেষ দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই যার যার লক্ষ্যে পৌঁছাতে পারি।
আর আজকে বৃষ্টি যা দেখালো, বাবারে বাবা, সারাটা দিন বৃষ্টি। Bye bye Kushtia. Finally আমাদের খাওয়া দাওয়া, এক্সাম সব কিছু কমপ্লিট হয়ে গেল। মানে বলা যায় যে একটা চ্যাপ্টার জীবন থেকে বাদ হয়ে গেল, সেটা হচ্ছে পড়াশোনার অনার্স লেভেলটা। অনার্সটা কমপ্লিট হয়ে গেল। এতদিন খালি ওয়েট করতেছিলাম কবে শেষ হবে, কবে শেষ হবে, আর আজকে শেষ হওয়ার পর মনে হচ্ছে সত্যি শেষ করে ফেললাম। খারাপ লাগতেছে।
এখন বাসায় ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you for watching my video. আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটিকে ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।